আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আমরা দু হাজার চব্বিশ অতিক্রম করে দুই হাজার পঁচিশে পদার্পণ করেছি। সময় বিরামহীন অনবরত চলতেই আছে, কবু ফিসে ফিরে কবু পিছে ফিরে সে তাকায় না, আর এটাই তার নীতি। আমাদের জীবনেরও একটা নির্ধারিত সময় রয়েছে, ঠিক টাইম বোমের মতো, যখন শেষ হয়ে যাবে তখনই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, চলে যেতে হবে চিরস্থায়ী ঠিকানায়, যেখানে কেবলমাত্র ইহজগতের কর্মের ফল আমাদের ভাগ্য নির্ধারণ করবে যে আমরা জান্নাতে থাকবো নাকি জাহান্নামে। অবশ্য আমরা সকলে চিরসুখী জান্নাতের আশাবাদী। তবে লক্ষণীয় বিষয় কি জানেন? অধিকাংশ মানুষই বিশ্বনবীর প্রদর্শিত সরল পথ, যে পথ উভয় জগতের মুক্তির দ্বার উন্মোচন করে দেয়, সেই পথকে উপেক্ষা করে ধ্বংসাত্মক বাতিলপন্থী ও ইহুদি খ্রিস্টানদের পথ অবলম্বন করে, যে পথ কোনো সময় আমাদের কল্যাণ বয়ে আনতে পারে না। তাই হে প্রিয় ভাই ও বোনেরা আমার, ফিরে আসুন, জীবনের সমস্ত গুনাহের উপর দৃঢ়ভাবে অনুতপ্ত হই। জিন্দেগিতে যে সময়টুকু পাবো সেই সময়টা সর্বপ্রকার গুনাহ থেকে বিরত থেকে ও কোরআন সুন্নাহের উপর পথ কোরআন সুন্নাহের পথ অবলম্বন করি। সর্বস্থানে একমাত্র মহান আল্লাহ তাআলাকে ভয় করব, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করি, সর্বদা সত্য ও হকপন্থী ওলামায়ে কেরামের সাথে থাকি। এভাবে চললেই উভয় জগতে সফলতা অর্জন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।